সবাইকে শুভ সকাল জানিয়ে আজকের আরও একটি ভিডিও শুরু করতে চলেছি। আশা করি সকলের খুব ভালো লাগবে। সবাই একটু ভিডিওটি দেখতে থাকুন। আর সবাই কে কেমন আছেন নিজেদের বাড়ি থেকে, কারণ এই যে ওয়েদারটা কখনো গরম আবার কখনো হালকা হালকা ঠান্ডা, এতে কিন্তু বেশিরভাগ মানুষ অসুস্থ হয়ে যায়। এর ফলে কিন্তু বেশি ওই বাচ্চাদের ঠান্ডা লাগা কিংবা এই ওয়েদারের অনিয়মের কারণেই কিন্তু বড়দেরও কিন্তু কখনো কখনো শরীর খারাপ হয়ে যায়, মানে ওই সর্দি কাশি নয় ঠান্ডা লাগা এরকমই কিছু হয়ে যায়। তো আজকে হচ্ছে বাড়িতে একাদশী রয়েছে, তো সেই জন্য আজকে অনেকটাই সকাল সকাল উঠে গিয়েছি। আর ওদিকে আমার মা সকালবেলায় আমি উঠতে না উঠতেই পুরো ঘরটাও মুছে নিয়েছেন। তো এই জন্য আর তো তেমন কোনো কাজই থাকে না, সেই জন্য মা বলল যে একেবারে সকাল সকাল স্নান করে নিতে। তো সেই জন্যই আর সকাল সকাল স্নান করলে কিন্তু তারপরে আর শীতও লাগে না। হ্যাঁ, সকালবেলায় স্নান করতে একটু ভয় লাগে ঠিকই, মানে ওই একটু ঠান্ডা লাগবে, কিন্তু একবার যদি স্নান করে নেওয়া যায় না তারপরে আর শীতই করে না। তো এই যে ফ্রেশ ট্রেশ হয়ে সকালের ওই যে পূজাটা দেওয়ার ছিল সেটাও দিয়ে চলে এসেছি। এক কাপ ঠিক নয়, মানে আমি তেমন তো চা খাই না, কিন্তু এই যে হঠাৎ করে গরম থেকে যখন একটু ঠান্ডা পড়ে না, তখন একটু মনের মধ্যে ভয় হয়ে যায় যে যদি আবার ঠান্ডা লেগে যায়, কারণ ওই একটু একটু গলা ব্যথা যখনই হয় তখনই একটু চা খেয়ে নিই, তাতে কি সেই থেকে আমি কিন্তু একদমই রিল্যাক্স পেয়ে যাই, মানে সেরকম কোনো ভয় থাকে না যে ঠান্ডা লেগে যাবে। মানে আমি নিজে থেকে বুঝে উঠতে পারি যে এবার হয়তো আমার ঠান্ডা লাগা লাগা মনে হচ্ছে, তো তার আগেই এমন কোনো একটা প্রস্তুতি নিয়ে নিই যাতে ঠান্ডা না লাগে। তো আজকে বাড়িতে বাবা নেই, মানে বাবা তবে চলেই আসবে মোটামুটি এই নটার দিকে, মানে সকাল নটার মধ্যে আবার চলে আসবে, কারণ বাবা সেই ভোরবেলাতে বেরিয়েছে, একটু মার্কেটে গিয়েছেন, তো মার্কেটে কিছু দোকানের জিনিসপত্র নেওয়ার আছে। তো বাড়িতে এখন আমরা তিনজনেই রয়েছি, মানে এই সকাল থেকে উঠতে উঠতে আমরা তিনজনই, তারপরে বাবা আবার সকলের উঠতে উঠতে বাবা আবার বাড়িও পৌঁছে যাবে। তো আমরা তিনজনে এখন এই যে সকালবেলায় আমি একটু চিড়ের পোহা বানাবো, তো চিড়েটাকে হালকা করে ধুয়ে নিলাম। এই চিড়েটা একটু বেশি ধুলে না বেশিই গলে যায়, মানে ওই যে ঘরের যে চিড়েগুলো হয় মানে বাড়ি থেকে বানানো, মানে বিশেষ করে ওই লাল চিড়েগুলো, সেগুলো কিন্তু একটু জলে ভিজিয়ে রাখলে তবেই ঠিকঠাক হয়। আর এইগুলো যদি একটু বেশিক্ষণ যদি ভিজিয়ে রাখা হয় না, তাহলে কিন্তু পুরোটা একদম কাদা কাদা হয়ে যায়, আর পোহাটাও ঠিক কেমন যেন কাদা কাদা দেখতে হয়ে যায়। তো আজকে আমার সাথে ঠিক একই রকমটাই হয়েছে।
দাও আমাকে কার্ডটা দাও।
তো এই যে সকালবেলায় ব্রেকফাস্ট করে তারপরেই মোটামুটি পূজা সেরে, আজকে যেহেতু কোনো রকম কাজ টাজ কিছুই নেই, তো সেই জন্য কিন্তু এই যে দিদিভাইয়ের ছেলেও চলে এসেছে, তো ওকে নিয়েই একটু সারাদিন কাটাই, তা না হলে তো সময় কাটতেই চাইবে না।
নাচ কর, একটু নাচ কর, একটু নাচ কর।
আপনাদের সাথে কয়েকটা জিনিস শেয়ার করছি। এই যে টিপ্পাটা আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে। আমি আমি যখন বাবার বাড়িতে ছিলাম ওই টাইমে মায়ের কাছে এই ডিব্বাটা দেখতে পেয়েছিলাম, তো বললাম যে তোমার কি এই ডিব্বাটা লাগবে? তো মার লাগলেও নিয়ে আসলাম, আর না লাগলে তো কোনো কথাই ছিল না। আর এই যে সামনে বিয়ে আসছে, যেহেতু একা একা একদিন সাজবো, সেই জন্য কিন্তু নিজের যা জিনিসপত্র লাগবে সেগুলো টুকিটাকি কিনে রাখছি। তার মধ্যে এই যে ক্লিপগুলো, এই ক্লিপগুলো তো খুবই দরকার। আর তার সাথে কিছু সেফটি পিনও নিয়ে এসেছি, আর নিয়ে এসেছি এই যে নেল পলিশটা। আর ফার্স্টের দিনকে মানে বিয়ের দিন তো একা একাই নিজে নিজেই সাজবো, তার জন্য সমস্ত কিছু এই ব্যাগটার মধ্যে গুছিয়ে রাখছি একে একে। আর রিসেপশনের দিনকে যদিও পার্লার বুক করা হয়েছে, তো মানে আমার বাবার বাড়ির গ্রাম থেকে মানে আমার ভাইয়ের এক বান্ধবী সাজাবে।